ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়ন জামায়াতে ইসলামীর মহিলা শাখার উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আলোচনা সভায় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা হামলা করেছে বলে অভিযোগ করা হয়েছে। জামায়াতের মহিলা কর্মীদের উপর হামলার ঘটনায় প্রতিবাদ সভা করা হয়েছে। সোমবার বিকেলে মহেশপুর ভৈরবা বাজারে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় জামায়াতের স্থানীয় নেতারা বক্তব্য রাখেন এবং দোষীদের বিচার দাবি করেন।
আইন সংস্থাকে বলবো, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে, অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সবাই মায়ের সন্তান, যারা মায়ের তারা মা, আমরা সকলেই মায়ের সন্তান। We to pay due respect to the mothers of the nation. জাতির মায়েদের প্রতি শ্রদ্ধা পোষণ করার জন্য ওদেরকে ধরে বাইতুল মুকাররমের সামনে বিচার করতে হবে। তা যদি নাও হয়, যেই জায়গায় এই কাজ করেছে সেই জায়গায় বিচার করতে হবে। মিথ্যা মামলা দেবে আর মিথ্যা মামলা নেবেন, আমাদের নেতা কর্মীর একটা গায়ে হাত দিলে আমরা অচল করে দেবো সমস্ত এলাকা। তাই আসুন, তারপরও বলছি, আমাদের বিনা অনুমতিতে একটা একটা কর্মীও কোন রকমের মাথা ছাড়া দেবে না। কি রাজি আছেন আপনারা? আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে সর্ব অবস্থায় দায়িত্বশীল ভূমিকা পালন করে দেশ ও জাতি গঠনে আল্লাহর কিতাব ও নবীর সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুন, আমিন। দ্বীন কায়েমের এই মহান লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়িত না হবে, আমাদের কলিজা ঠান্ডা হবে না। অতএব আমাদের মায়েরা মহিলা অঙ্গনকে কোরআনের আলোর দিকে ডাক দিচ্ছে, নবীর মুক্তির পথে ডাক দিচ্ছে, কালেমার পতাকা তলে ঐক্যবদ্ধ করছে। ঠিক সেই সময় যে সমস্ত সন্ত্রাসীরা যত বড় রাজনৈতিক দলের ছত্রছায়ায় আর যত সাংবাদিক সম্মেলন করুক না কেন, আমরা জাতীয় ঐক্য করে তুলে বৃহত্তর জনগণকে সাথে নিয়ে এই মহেশপুরের কোটচাঁদপুরের প্রতিটা ইঞ্চি পরিমাণ জায়গায় এমন প্রতিরোধের প্রাচীর করে তুলব, থাকবে না ইনশাআল্লাহ।